কি সুন্দর লাগছে গাছগুলো, তাই না?
Hello everyone, welcome back to my channel Asma's World. তো কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। আর আজকে আমি চলে এসেছি ট্যাম্পা রিভার ওয়াকের এখানে, কারণ আজ হবে এখানে Boat Parade. তো আমিও দেখবো ফার্স্ট টাইম, আর তোমাদের কাছে সঙ্গেও শেয়ার করব। তো সেটা ভেবেই চলে এসেছি, কিন্তু চলে এসেছি বড্ড তাড়াতাড়ি। সেটা তো শুরু হবে সন্ধ্যাবেলায়, তো ভাবলাম আশেপাশটা একটু ঘুরে দেখি। যদিও এর আগে এসছি আমি, কিন্তু এই সাইডটাই আসিনি, তো চলো ঘুরে দেখি।
কি সুন্দর লাগছে গাছগুলো, তাই না?
আর এর আগে আমি এখানে এসেছি, মানে রিভার ওয়াকের এখানে এসেছি, সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে অবশ্যই করব, কিন্তু এই সাইডটাই আসিনি। বিশালই এরিয়া জুড়ে, তো ও হাফ আমরা ঘুরেছিলাম, অন্য সাইডে ছিলাম, তো ভাবলাম এই সাইডটা ঘুরে ঘুরে দেখি। ওই সাইডে বড্ড বেশি ভিড় আছে, তো এদিকে যখন আসাই হয়নি ফাঁকায় ফাঁকায় ঘুরে নিই, সেই ভেবে আমরা একদম নদীর ধারে চলে এসেছি। আর ফাঁকা ফাঁকা এখানে হাঁটতে বেশ ভালো লাগছে। এই সাইডটা বড্ড বেশি ফাঁকা ওই দিকের তুলনায়। তো এই যে দেখতে ভালো লাগছে। আর এই গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উকি ঝুঁকি মারছে, যদি একটু পরই অস্ত যাবে। আর আস্তে আস্তে দেখলাম এখানে অনেক রকম বোট রাখা আছে, আর বোটগুলো সব সাজাচ্ছে, কিছু রেন্টেড আছে, কিছু নিজস্ব আছে। তো এরকমই বোটগুলো সাজিয়ে তারপরে সন্ধ্যাবেলায় সব শুরু হবে Boat Parade. তো এই দিকটাই যেতে যেতে আমরা একদম লাস্ট অবধি চলে এসেছি। আর দেখলাম এদিকটা অনেকটাই ফাঁকা, এদিকে সেরকম কিছুই নেই, যত লাইটিং অন্যদিকে আছে। তো ভাবলাম এদিকে থেকে কিছুই দেখা যাবে না, তার থেকে বেটার আমরা আগে যেদিকে গেছিলাম সেদিকেই যাই, সেই ভেবে আমরা চলে এলাম ওই সাইড থেকে। আর এদিকে হাঁটছি, আর <laughs> এই যে এনাকে দেখে প্রথমে আমি বুঝতে পারিনি, তো এখানকার লোকজন সত্যি বড্ড বেশি ফ্রেন্ডলি। আর এই যে বোট প্যারেড শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে মানে একটাই বোট কেবলই দেখতে পেয়েছি। শুরুটা হবে আসল সন্ধে থেকে, কারণ এরকমভাবে লাইট দিয়ে যেভাবে সাজিয়েছে সেটা এই দিনের আলোর থেকে রাতের অন্ধকারেই বেশি ভালো লাগবে। তো ভাবলাম থেমে একটু দেখি কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বোটগুলোকে দেখার পর ওই দিক থেকে চলে এলাম, কারণ যে সাইডটায় বেশি লাইটিং, বেশি জমজমাট আছে সেই দিকেই আমরা যাব ঠিক করেছি। সে কারণে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। যদিও প্রচুর হাঁটতে হবে, কারণ ওটা পুরো নদীর এপার আর ওপার, আর যেতে হবে কিছুটা মেন রোডের উপর দিয়েই। তো আমরা এই সাইডটা পার্ক আছে, পার্কের ভিতর ভেতর দিয়ে যাচ্ছি। তো আশেপাশটা দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? দেখো তোমরা কত সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজানো চারিদিকটা।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। এই দিকটা যাবে?
আর আস্তে আস্তে অনেকটাই অন্ধকার হয়ে গেছে, যদিও আমরা চাইছিলাম আলো থাকতে থাকতে নদীর ওই পারটায় যেতে। তো দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি না পারি। আর কি সুন্দর এখানে টেবিল টেনিস খেলার এগুলো করেছে, ভালো লাগছে, টাইম কাটানোর জন্য খুব সুন্দর জায়গা।
এটা করা আছে। হ্যাঁ, এটা কাশফুলের মতো বলো, কিন্তু কাশফুল না কিন্তু, তাই না?
আর এই যে হাঁটতে হাঁটতে দূরে একটু লাইট দেখতে পাচ্ছি, অলরেডি জ্বলতে শুরু করেছে। আর অনেককেই দেখছি যে বসার জায়গাগুলো পুরোপুরি বুক করে ফেলেছে। তো এখানে চাইলেও কিছু কিছু জায়গা ছিল বসা যেত, কিন্তু ভাবছি এখানে যাব নাকি অন্য সাইডে আরও এগিয়ে যাব, দেখা যাক। আরও এগোই, এই সাইডটাও যদিও এর আগের বার আসিনি, তো দেখাও হয়ে যাচ্ছে এই সুযোগে। তো আমরা ভেবে দেখলাম ওই সাইড থেকে চলে আসি, যে দিকটায় যাওয়ার কথা ভাবছি সেই দিকটা আরও বেশি জমজমাট। তো এখন হাঁটি আর দেখি পুরো পার্কটা, যদিও দূর থেকে দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখানটায় কত ভিড়, কত লোক জমা হয়ে গেছে, কারণ অলরেডি Boat Parade শুরু হয়ে গেছে, আস্তে আস্তে শুরু হয়েছে। তো আমরা পার্ক ছেড়ে এবার মেন রোডের দিকে যাচ্ছি, এই সাইড ধরেই ব্রিজ হয়ে পার হব, পাশের সাইডে যাব বলে। তো এই যে এটা হচ্ছে একটা পুরনো স্কুল, অনেক আগে তৈরি, এই যে যখন আমি জন্মায়নি। তো যাই হোক, এটা একটা স্কুল দেখতে পেলাম একদম রোডের ধারে, স্কুলের সাইড দিয়ে ব্রিজ আছে, তারপরে তারপরে আমরা নদীর ওই পারে চলে যেতে পারবো। আর এই যে অনেকটা হাঁটার পর যে সাইডটায় আসার চেষ্টা করছিলাম সেই সাইডে চলে এসেছি। আর ব্রিজের উপর থেকে দেখতে কি ভালো লাগছে লাইটগুলো, আর এই বোটটা কি সুন্দর লাগছে, কাছ থেকে দেখতে পেলে আরও ভালো লাগতো যদিও, তবে ঠিক আছে। আর অনেককেই দেখছি ওই পার থেকে এই পারে চলে এসছে। তো এই যে এই সাইডটায় কত ভিড়, বলছিলাম না এই সাইডে অনেক ভিড় হবে, তো এই সাইডটায় প্রচুর ভিড়। আর যেরকমভাবে দেখবো ভেবেছিলাম সেটা তো হবে বলে মনে হচ্ছে না, কারণ সাইডে না থাকলে বোটগুলোকে ভালোভাবে দেখা যাবে না, কিন্তু সমস্ত জায়গা একদম ভর্তি হয়ে গেছে, ভিড়ে আর ঢোকা যাবে না। তো দূর থেকেই দেখি। আর এই যে এখানে স্কেটিং করার জন্য জায়গাটা তৈরি হয়েছে, তো সবাই ওখানে স্কেটিংও করছে দেখলাম। আর এটা না এখানে বরফ দেওয়া আছে, বরফের উপরে যেরকমভাবে স্কেটিং করে সেরকমভাবে সবাই করছে। আর এই যে উপর থেকে এত ভিড়, তো দূর থেকে দেখা ছাড়া কোনো উপায় নেই, কাছ থেকে গেলে ধাক্কা ধাক্কিতে মনে হচ্ছে উল্টেই পড়ে যাব।
আর উপর থেকে নেমে এলাম, এখানে ছোট ছোট স্টল বসেছে, তো কিছু খাবারের, কিছু এমনি গিফটের, তো সেসবই দেখতে এলাম যে দেখি কি কি স্টল বসেছে। আর এখানে না যেখানেই দেখা যায় এখানকার মানুষজন নিজেদের পেট নিয়ে সব জায়গায় ঘুরে বেড়ায়, সব জায়গায় মোটামুটি পেট ফ্রেন্ডলি। তো এখানে কিছু কাপড় চোপড় বিক্রি হচ্ছে, আর এই যে খাবারের দোকান এই সমস্তগুলো। তো ভাবছি দেখি কিছু খাওয়া যায় কি না, দেখা যাক। এখানে সবাই লাইন দিয়ে খাবারের জন্য ওয়েট করছে। আর এই যে সে সমস্ত কিছু ছাড়িয়ে চলে এসেছি আবার যেখানে স্কেটিং করছি সেই জায়গাটায়। ভাবলাম আরেকটু ভালোভাবে দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেক ছোট ছোট বাচ্চা স্কেটিং করছে, অনেক বড়রা তাদের ছোটদেরকে নিয়েও দেখছি স্কেটিং করছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো ভুল করেও আমার মনে হয়নি যে আমি ট্রাই করব, কারণ করতে গেলে আমি উল্টাবো সেটা আমি ভালো মতোই জানি। তো দেখেই ভালো লাগছে আর সেটাই দেখছি। তো ওখান থেকে আর একটু এগিয়ে এসে দেখলাম এই দিকটায় আর কিছু আছে কি না। আর বড্ড বেশি ভিড়, ভিড়ে তো ঠিকঠাক ভিডিও করা যাচ্ছে না। এখানে একটা দেখলাম ছোট্ট স্টলে গাছও বিক্রি হচ্ছে, এই নার্সারি টাইপ। অনেক ছোট্ট ছোট্ট স্টল আছে, কিন্তু প্রচণ্ড ভিড়ে ঠিকভাবে না আমি দেখতে পাচ্ছি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো যেটুকু আমি দেখতে পাচ্ছি সেটুকুই আমি শেয়ার করছি। এত অতিরিক্ত ভিড় যে কি করে যাব কি করব বুঝে উঠতে পারছি না। তো এই সাইডটা মোটামুটি ফাঁকা আছে, এই সাইডে লাইন দিয়ে ছোট্ট ছোট্ট স্টল বসেছে। কিছুই না, আমাদের ওখানে যেমন কোনো উৎসবে ছোট্ট ছোট্ট স্টল বসে মেলার মতো হয়ে যায়, এখানেও সেরকম। তো পার্থক্য আমি কিছুই পেলাম না। বা সেখানে এখানকার মতো জিনিসপত্র, এখানকার মতো দোকানপাট, আমাদের দেশে আমাদের মতো জিনিসপত্র, আমাদের মতো দোকানপাট, এটুকুই যা পার্থক্য।
হুম।
যে দূর থেকেই দেখছি শান্তা কি সুন্দর নিজের গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, আর আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। কি আর করা যাবে, এত ভিড়ে তো হাঁটাই যাচ্ছে না, সেখানে গাড়ির কথা তো ভাবাই যায় না। তো যদিও ওই সাইডের থেকে মোটামুটি ফাঁকা আছে, আর একটা ফাঁকা জায়গা এই যে পেয়ে গেছি। এবার দূর থেকে দেখব, দূর থেকে দেখতেই ভালো লাগছে, যদিও শুধু লাইটিংগুলো দেখা যাচ্ছে, কিন্তু সেটাই ভালো লাগছে। অত ভিড়ের মধ্যে ভিড় ঠেলে ঠেলে দেখার থেকে আমার মনে হয় এরকম দূর থেকে ফাঁকায় বসে দেখাটাই বেটার, সেটাতে তবু শান্তি করে দেখা যায়। তো বেশ ভালো লাগছে চারিদিকটা লাইট দিয়ে, মানুষ কি সুন্দর আনন্দ করছে। আর কত বিশাল এরিয়া জুড়ে হয়েছে এটার, কত ভিড়, এত বড় এরিয়া জুড়ে হওয়ার পরও এত ভিড়, ছোটোখাটো কোনো জায়গায় হলে কি হতো কি জানি।
তো এবার ভাবছি যে এখান থেকে বেরিয়ে পড়ি, আস্তে আস্তে উঠি, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো লাইটগুলো দেখতে দেখতেই যাচ্ছি, একটু ভাবলাম কাছ থেকেই যাই। আর এখানে না এরকম আমাদের ওখানে যেমন সাইকেলে করে অনেক কিছু বাচ্চাদের জিনিস বিক্রি করে, এখানেও সেরকম দেখছি ছোট ছোট, যদিও সাইকেল করে না, তবে হ্যাঁ বাচ্চাদের জন্য ওরকমভাবে বিক্রি হচ্ছে। আর এই যে এখানটা তো ওটা স্কেটিংয়ের জায়গাটা। আর এই যে এতক্ষণ বাদে আমিও একবার চলে এলাম দেখা করতে, যদিও এর আগে একবার এসেছিলাম, তো ভাবলাম আর একবার দেখা করে নিয়ে। কি ভালো লাগছে পিছনে ব্যাকগ্রাউন্ডে লাইটগুলো, তাই না? আর এই যে লাইটগুলো ক্রিসমাস ট্রির মতো করে তৈরি করা আছে ওই থিমে, স্বাভাবিক এই সময় সে ছাড়া আর অন্য কোন থিম ট্রাই করবে সবাই, তাও আবার এখানে। তো ভালো লাগছে দূর থেকে দেখতে, তাই না? এত লাইট একসঙ্গে খুব ভালো লাগছে। আর এই যে ফোয়ারাগুলো কালারিং, এটা কিন্তু এখনকার জন্য না, এটা সবসময়ই থাকে এরকম। এর আগেও যখন এসেছিলাম তখনও দেখছিলাম এরকম ফোয়ারায় লাইটিং হচ্ছিল, লাইট চেঞ্জ হচ্ছিলো। আর এখানে ওয়েট করছি যে গাড়ি কখন আসবে। আর বড্ড বেশি জ্যাম আজকে, স্বাভাবিক এখানে এত ভিড় সে কারণেই এতটা জ্যাম হয়েছে। আর এই যে এখানে প্যালেস্টাইনের জন্য প্রোটেস্ট করছে যারা, তো সেসবই চলছে। আর দূর থেকে এই যে খুব ভালো লাগছে দেখতে, শুধুই লাইট আর লাইট, মনটাই ভালো হয়ে যাচ্ছে। তো দেখি কতক্ষণে গাড়ি আসে। আর এই যে এখানে ওই বেলুনের মতো সমস্ত কিছু বিক্রি হচ্ছে ছোট ছোট পুচকুদের জন্য। আর গাড়ি চলে এসছে, গাড়িতে উঠেও পড়েছি। তো যেরকম ভেবেছিলাম সেরকম তো দেখতে পেলাম না ভিড়ের কারণে, আর না শেয়ার করতে পারলাম। তবুও যতটুকু যা দেখলাম, যতটুকু যা শেয়ার করলাম ঠিকই আছে। আবার হয়তো পরে কখনো দেখা যাবে, সুযোগ যদি হয় তো। তো আজকের মতো এতটুকুই, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই।